আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান সামান্য কয়েকটি বর্ণমালা শেখাবো। যেমন প্রথমে আছে এ, আমরা যেটাকে ইংরেজিতে এ বলি এটাকে আমরা ইতালিতে বলি আ। আ দিয়ে হয় আন্দারে, আন্দারে মানে যাওয়া। বি, বি দিয়ে হয় বেনে, বেনে মানে ভালো। চি, চি দিয়ে হয় চাও, চাও মানে হ্যালো বা বিদায়। আপনি যদি কথা শুরুতে চাও বলেন এটার মানে বোঝাবে হ্যালো, আপনি যদি কথা শেষে চাও বলেন এটার মানে বোঝাবে বিদায়। দি, দি দিয়ে হয় দোভে, দি দিয়ে দোভে, দোভে মানে কোথায়। এ, এ দিয়ে হয় এসের, এটাকে আমরা ইংরেজিতে বলি ই, বাট ইতালিতে আমরা এটাকে উচ্চারণ করব এ। এ দিয়ে এসের, এসের মানে হওয়া বা হতে। এফ, এফ এ দিয়ে হয় ফাচিলে, ফাচিলে মানে কোনো একটা জিনিস সহজ বা ইজি বোঝায়। জি, জি দিয়ে গাত্তো, গাত্তো মানে বিড়াল, বিড়ালকে আমরা ইতালিতে বলি গাত্তো।